রাজ্যে নারী ঘটিত অপরাধের সংখ্যা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। তার প্রধান কারণ, নারী ঘটিত অপরাধের সাথে যারা যুক্ত তারা অতি সহজে ছাড়া পেয়ে যাচ্ছে। অপরাধীরা সহজে ছাড়া পেয়ে যায় বলে এই সকল ঘটনা দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। অপরাধীরা অপরাধ করে খোলা আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে। তাই নারী ঘটিত অপরাধের ক্ষেত্রে নির্যাতিতা যেন থানায় গিয়ে মামলা করা থেকে সকল ধরনের প্রশাসনিক সহায়তা পায় তার ব্যবস্থা করতে হবে। Tripura রাজ্যে সবচেয়ে বেশি নেশার বাণিজ্য বৃদ্ধি পাচ্ছে। তাই নেশা বাণিজ্য রোধে রাজনৈতিক পরিচয় বিচার না করে নেশা কারবারিদের গ্রেপ্তার করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই দাবিতে রাজ্য ছেড়ে আন্দোলন শুরু হবে দীপাবলির পর। রবিবার প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করে এই ঘোষণা দেন প্রদেশ মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষ।
আমাদের প্রদেশ মহিলা কংগ্রেসের তরফ থেকে শুধু আমি এটুকু বলতে চাই যে Tripura রাজ্যে যে মহিলাদের উপর একের পর এক হত্যা, ধর্ষণ, নারী নির্যাতন, অত্যাচার, লাঞ্ছিত যেভাবে নারীরা হচ্ছে, সেটা শুধু আমাদের দেশের আইনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে সমস্ত দোষীরা এবং দুর্বৃত্তরা পার পেয়ে যাচ্ছে বলে আজকে ক্রমাগতভাবে এই ঘটনা ঘটছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.